নমস্কার, Home Tuition চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। স্বাধীনতা দিবস উপলক্ষে আমি আজ একটি কবিতা বলে শোনাবো। কবিতার নাম স্বাধীনতার সুখ। কবি রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহা সুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। নমস্কার।